উপস্থিত আছে, বক্তব্য শুনে নেব। আমরা বলাইদার কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য শুনে নেব।
সমারোহে যারা এসেছেন পুণ্যার্থীরা পুজো করতে, সকলকে আমরা জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকে এই পুণ্য লগ্নে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস, যিনি সর্বধর্মে সর্বকাজে সর্বসময় উপস্থিত থাকেন মানুষের পাশে। তিনিও আজকে এসেছেন সদরঘাট ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে যে সুন্দরভাবে পরিচালনা করার যে আজকে উদ্যোগ, দীর্ঘ 25 বছর ধরে তারা পালন করছে, তাদের এই প্রচেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই। তিনি উপস্থিত আছেন, আমাদের বর্ধমান শহরের সভাপতি বিশিষ্ট সমাজসেবী তন্ময় সিংহ রায় আছেন, আমাদের বিশিষ্ট সমাজ
সদরঘাট ছটপুজো ওয়েলফেয়ার সোসাইটির সম্মানীয় সমস্ত সদস্যরা আর বিভিন্ন জায়গা থেকে বর্ধমান শহরে যারা আজকে এই পুজোতে উপোস রেখে তারা এই সদরঘাটের এখানে পুজো দেওয়ার জন্য এসেছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি জায়গায় যারা এই ছট পুজোতে অংশগ্রহণ করেছেন, রাজ্যের প্রতিটি জায়গায় তাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমাদের বর্ধমান জেলার এইখানে সদরঘাট ছট পুজো ওয়েলফেয়ার সোসাইটিকেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমরা চাই গোটা বাংলা জুড়ে যেভাবে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলো সুশৃঙ্খলভাবে প্রতি বছর পালন হচ্ছে, দুর্গাপুজো শেষ হয়েছে, কালী পুজো শেষ হয়েছে, আজকে ছট পুজো অনুষ্ঠিত হচ্ছে গোটা বাংলা জুড়ে। আমাদের শহরে যেসব এলাকায় হিন্দি ভাষী মানুষরা আছেন, দুদিন ধরেই তারা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে কোথাও বস্ত্র বিতরণ এবং কোথাও বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই ছট পুজো তারা আজকে এখানে অনুষ্ঠিত করার জন্য আমাদের সদরঘাটের এখানে সবাই উপস্থিত হয়েছেন। সবাইকে আমরা বলবো, আমাদের শহর শান্তির শহর, এই শহরে
আমাদের
সামনে সামনে।
উপস্থিত আছেন হালদার মহাশয়কে বরণ করার। উপস্থিত আছে ভাই সায়ন সেন, বিশিষ্ট সমাজসেবী। ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন শুভ, আমার মনে হয় জানা দরকার, এবং এবছরে যে পরিশ্রমটা উনি দিয়েছেন সেটাও ওনার মুখ থেকে আমরা শুনে নেবো, আমরা আর বলবো না।
কোনো
বর্ধমানবাসীর জন্য এখানে করেছে এবং এই ছট পুজো দীর্ঘ 25 বছর ধরে এখানে হচ্ছে, আজ থেকে নয়। আজকে আমি দীর্ঘ 8 বছর ধরে তাদের সঙ্গে, কিন্তু আমার পিতা শিশির কুমার হালদার 25 বছর ধরেই সদরঘাট ছট পুজো কমিটির সঙ্গে যতটা পেরেছে সাহায্য করেছে, যাতে আপনারা সবসময় এই সুবিধা পান। কিন্তু এবছর পুলিশ প্রশাসনের যে ভূমিকা আমরা সবসময় দেখেছি, আমাদের এসপি স্যার সায়ক দাসের নেতৃত্বে যেভাবে বর্ধমানবাসীকে বিভিন্ন পুজোয়, দুর্গাপুজো, কালী পুজো এবং আজকে ছট পুজো, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, তার জন্য তারা কিন্তু বারবার এসেছেন। এবং আমি চেষ্টা করেছি যে বর্ধমানবাসী এমনভাবে এবারে ছট পুজো পালন করুক যাতে কারো সমস্যা না হয়। আমি সদরঘাট ছট পুজো কমিটির সঙ্গে সবসময় যোগাযোগ রেখে আপনাদের যেটা প্রয়োজন, এবং এবারে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকবার যে যানজট তৈরি হয় এই এলাকায়, এত মানুষের সমাগম হয়, সেই যানজট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। টোটাল এবারে এত পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, এত ঘাটের ব্যবস্থা করা হয়েছে, এত লাইটের ব্যবস্থা করা হয়েছে যাতে আপনারা সবাই এখানে আসতে পারেন। সদরঘাট ছট পুজো কমিটির উদ্যোগে 25তম বর্ষে এবছর যেভাবে জায়গা আমরা করতে পেরেছি, আমরা পরবর্তীকালে এটা বলতে পারবো যে সদরঘাট ছট পুজো কমিটির উদ্যোগে আপনারা যারাই আসতে চাইবেন, অনেকে হয়তো ভিড়ের ভয়ে আসেন না, এলাকার পুকুরে বা বিভিন্ন জায়গায় আপনারা পুজো করেন দিঘিতে, কিন্তু এরপর আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই সদরঘাট ছট পুজো কমিটি এই দামোদর নদে যে আয়োজন, পরের বছর থেকে আপনারা প্রত্যেকে এখানে আসুন, কোনো রকম অসুবিধা হবে না। পরবর্তীকালে আমরা আরও পার্কিং, আরও সুবিধা আপনাদের জন্য করব এবং যাতে পুরো বর্ধমানবাসী সুন্দরভাবে আপনারা পুজো করতে পারেন তার ব্যবস্থা আমরা করব। আপনারা সবাই ভালো থাকবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে থেকে কাজ করছেন। আপনারা দেখেছেন দুর্গাপুজোয়।
পুজো বলে নয়, আমরা যখন দেখেছি বন্যা হোক বা যে কোনো পরিস্থিতি হোক, তিনি মানুষের পাশে থাকেন এবং কোভিডকালেও আমি দেখে মানে খুব কাছ থেকে আমরা দেখেছি যে কীভাবে তিনি মানুষের পাশে থেকেছেন এবং তারই আজকে একটা ভাবে আমরা আজকে দেখতে পাচ্ছি যে ছট পুজো এই যে বিশাল আয়োজন, কীভাবে ওনার সুদক্ষ
ধরে করছে। আমি এখানে 12 বছর ধরে আসছি, প্রত্যেক বছরই আসি। এত লোকজন, এতজন ছট পুজো উপলক্ষে যে এত ভিড়, সকলের সুবিধের জন্য যেভাবে আমাদের আয়োজন করে যাতে কারো কোনো অসুবিধা না হয়, সকলে সুষ্ঠুভাবে পুজো দিতে পারে, এইরকম এই ব্যবস্থা করে, এদেরকে আমি ধন্যবাদ জানাই।
পুজো কমিটি খুব সুন্দর আয়োজন করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সভাপতি রাসবিহারী হালদার, যার নেতৃত্বে আমরা কাজ করছি, তার সুদক্ষ নেতৃত্বে আরো সুষ্ঠুভাবে পার্কিং, সিকিউরিটি সব কিছু ভালো হয়েছে এবং এবছর দেখছি প্রচুর লোক হয়েছে, প্রচুর। আগামী দিনে আরো বেশি লোক আসবে এই আশা করি। এবং যুব সভাপতি রাজবীর যা বললো।
এক বছর ধরে যেভাবে আস্তে আস্তে পুণ্যার্থীদের যাতে পুজো করার সুবিধা এবং তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা যাতে নির্বিঘ্নে সূর্য দেবতার আরাধনা করতে পারে, তারা যাতে সুষ্ঠুভাবে তাদের পূজার ডালি নিয়ে দামোদরের ঘাট পর্যন্ত এসে পৌঁছতে পারে, এই ব্যবস্থা যিনি গত 5-7 বছর ধরে ব্যাপকভাবে।
জন্য
নমস্কার, প্রত্যেক হিন্দি ভাষী এবং সকলকে পশ্চিমবাংলার সবাইকে ছট পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
উজ্জ্বল পরামানিক। আচ্ছা, সমিতিকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আমরা সেই শুভেচ্ছা বার্তা আমরা আপনাদের সামনে মঞ্চের পাশে লাগিয়েছি। কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিরণ মণ্ডল মহাশয়। যাদের জন্য আজকের এই প্রতি বছর আপনাদের সেবায় নিয়োজিত থাকবো।
বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। বলে থাকে আমি একবার সময় নেব। আচ্ছা, নীলপুর সে আয়ে হুয়ে হ্যাঁ সুনীল কুমার এসে উপস্থিত হয়েছেন। বর্ধমান পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাসবিহারী হালদার মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
শিবাংশ কুমার
আপনারা সকলেই জানেন যে এই ছট পূজা উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবছর আমাদের সদরঘাট ছট পূজা ওয়েলফেয়ার সমিতিকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।